এদিকে আবারও উত্তাল সারা দেশ, হঠাৎ করে ক্ষমতা ফিরে পাচ্ছে SheikhHasina। ট্রাম্প, রাশিয়া এবং উত্তর কোরিয়ার ঘোষণাতেই কপাল খুলে গেল শেখ হাসিনার। দর্শক, মহাবিপদে পড়েছেন ডক্টর ইউনূস এবং তার উপদেষ্টা সমন্বয়করা। বিস্তারিত জানতে দেখতে থাকুন।
গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধের মামলার রায় আজ। এ রায় ঘিরে সবার দৃষ্টি আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দিকে। ট্রাইব্যুনালে কি হবে আজ?
এ মামলার রায় দেবেন বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। এর মধ্য দিয়ে জুলাই গণঅভ্যুত্থানের সময় সংঘটিত অপরাধের প্রথম কোনো মামলায় বিচারের রায় ঘোষণা হতে যাচ্ছে। মামলার অপর দুই আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন।
জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী SheikhHasina সহ ৩ আসামির বিরুদ্ধে করা মামলার রায় আজ সোমবার ঘোষণা হচ্ছে। বহুল প্রত্যাশিত হাসিনার গণহত্যার রায়ে অপেক্ষায় রয়েছে গোটা জাতি। তবে
শেখ হাসিনার আগামীকালকে বিচার, সেই বিচারে এখন সবচেয়ে বড় সাক্ষী, একটু আগে আমি দেখলাম এনটিভির এই রিপোর্টটা, সবচেয়ে বড় সাক্ষী কি? সাক্ষীটা কে জানেন? সবচেয়ে বড় সাক্ষী হলো মানে আপনার সাবেক আইজিপি আব্দুল্লাহ মামুন। এই লোক কিন্তু শেখ হাসিনাকে একদম খেয়ে দিয়েছে, মাথায় রাখবেন, আব্দুল্লাহ মামুন কিন্তু একদম খেয়ে দিয়েছে শেখ হাসিনাকে, কারণ সে প্রতিটা ঘটনা, এই যে Abdullah, yes thank you so much, এই যে আপনার এই যে আর্মি অফিসারদেরকে যার মানে বিচারে আওতায় আনা হয়েছে, কেন কিভাবে জানেন? Because this gentleman he said that he witnessed everything.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ক্লিপস পাই, যেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে আপনারা বেশ কিছু তথ্য গুরুত্বপূর্ণ জানতে পারবেন আশা করি। দর্শক, আর বেশি কথা না আমরা মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানাতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন তো চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকুন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না বলে আমরা একটু এখানে একটু বিস্তারিত দেখবো।
গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধের মামলার রায় আজ। এ রায় ঘিরে সবার দৃষ্টি আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দিকে। ট্রাইব্যুনালে কি হবে আজ? জুলাই গণহত্যা সহ মানবতা বিরোধী অপরাধের দায়ে সর্বোচ্চ শাস্তি হবে শেখ হাসিনার, নাকি বিচারকদের বিবেচনায় আসবে অন্য কোনো আদেশ? প্রসিকিউশন বলছে 2024 সালের জুলাই মাস জুড়ে শেখ হাসিনার কথাগুলোই হুকুম হিসেবে তুলে ধরা হয়েছে। আছে ফোনালাপ, যাতে প্রমাণিত গণহত্যার সুপিরিয়র কমান্ডার শেখ হাসিনাই। সুনির্দিষ্ট আর কি কি অভিযোগ আছে এই মামলার, রাব্বি হোসেনের রিপোর্টে দেখুন তার বিস্তারিত।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সিলন ফ্যামিলি ব্লেন্ড টি।
জুলাই মাস থেকে টানা ৩৬ দিনের আন্দোলনে কয়েকশো ছাত্র জনতাকে হত্যা করলেও দেশজুড়ে পরিচালিত মানবতাবিরোধী অপরাধে শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল ও সাবেক পুলিশ প্রধান চৌধুরী আব্দুল্লাহ মামুনের বিরুদ্ধে সুনির্দিষ্ট ৫টি অভিযোগ আনা হয়, যাতে বিচারের মুখোমুখি করা যায় তাদের। তদন্ত সংস্থার ৮,৫০০ পৃষ্ঠার তদন্ত প্রতিবেদনে গণভবনে বসে রাজাকার বলে শিক্ষার্থীদের বিরুদ্ধে রাষ্ট্রযন্ত্র ও দলীয় নেতাকর্মীদের উস্কিয়ে দেয়াই প্রথম অভিযোগ। কারণ সেই বক্তব্যের পরই গণহত্যা চলে সর্বত্র।
তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
মামলার মূল তদন্তকারী কর্মকর্তা তার জবানবন্দিতে বলেন, শেখ হাসিনার নির্দেশে দেশের অন্তত ৪১টি জেলার ৪৩৮টি স্থানে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, আর ৫০টির অধিক জেলায় হয়েছে মারণাস্ত্র ব্যবহার, যা সুপিরিয়র কমান্ডের আওতায় হত্যাযজ্ঞের প্রধান মাস্টারমাইন্ড ও হুকুমদাতা হিসেবে আনা হয়।
আন্দোলনরত ছাত্র জনতার উপরে মারণাস্ত্র অর্থাৎ লেথাল উইপন ব্যবহার করার নির্দেশ দিয়েছে। হেলিকপ্টার ব্যবহার করে গুলি এবং ড্রোন ব্যবহার করে ছাত্র জনতার অবস্থান নির্ণয়ের নির্দেশ দিয়েছে।
শুধু তাই নয়, ৫ অভিযোগের মধ্যে জুলাই শহীদ আবু সাইদকে হত্যা, আশুলিয়ায় ৬ মরদেহ পোড়ানো ও চানখারপুলে ৬ জনকে হত্যা ও ষড়যন্ত্রের অভিযোগও রয়েছে।
হাজির না হয়ে উনি যে সকল কথা বলবেন সেটা আইনের দৃষ্টিতে কোনো বক্তব্যই নয়, সামাজিক দৃষ্টিতে বক্তব্য, যেটাতে আমরা মনে করি যে উনি যে কোনো একটা সময় এসে বলবেন যে এখানে মামলা চলছে, এখানে যে মামলা হয়েছে এটা আমি জানি না বা জানতাম না, এটা বলার সুযোগ থাকছে না।
আজ রায় হচ্ছে শেখ হাসিনা সহ ৩ জনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলার, যা সম্প্রচার করা হবে সরাসরি। ঢাকার গুরুত্বপূর্ণ ১০টি পয়েন্টে বড় পর্দায়ও রায় ঘোষণা দেখানো হবে।
যে সমাজে খুনের রাজনীতি বন্ধ।
এদিকে কি সাজা হবে শেখ হাসিনার তা নিয়ে চলছে হিসেব নিকেশ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে মানবতাবিরোধী অপরাধে সর্বোচ্চ সাজার পাশাপাশি আমৃত্যু কারাদণ্ডের বিধানও রয়েছে। তবে এসব অপরাধে তৎকালীন সরকার প্রধানের কি সাজা হবে তা এখন ট্রাইব্যুনালের ৩ বিচারপতির হাতে। রাব্বি হোসেন, যমুনা নিউজ, ঢাকা।
জুলাই গণঅভ্যুত্থানের সময় সংঘটিত গণহত্যা সহ বিভিন্ন মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের মামলার রায় আজ ঘোষণা করা হবে। এ মামলার রায় দেবেন বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। এর মধ্য দিয়ে জুলাই গণঅভ্যুত্থানের সময় সংঘটিত অপরাধের প্রথম কোনো মামলায় বিচারের রায় ঘোষণা হতে যাচ্ছে। মামলার অপর দুই আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। বেলা ১১টায় রায় ঘোষণা করা হবে। রায় টেলিভিশনে সরাসরি সম্প্রচার করা হবে। রাজধানীর বিভিন্ন এলাকায় বড় পর্দায় দেখানো হবে। ট্রাইব্যুনালের অনুমতি সাপেক্ষে বাংলাদেশ টেলিভিশন এবং তাদের মাধ্যমে দেশি ও বিদেশি গণমাধ্যম রায় সরাসরি সম্প্রচার করতে পারবে।
এ মামলায় সাবেক আইজিপি মামুন অপরাধের দায় স্বীকার করে রাজসাক্ষী হিসেবে জবানবন্দি দিয়েছেন। তাকে সকালে হাজির করা হয় ট্রাইব্যুনালে। এই মামলায় আসামিদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড চেয়েছে প্রসিকিউশন। তাদের দাবি, এ মামলায় আনা ৫টি অভিযোগই তারা সন্দেহাতীতভাবে প্রমাণ করতে পেরেছেন। রায় ঘোষণাকে কেন্দ্র করে ট্রাইব্যুনালের নিরাপত্তা জোরদার করা হয়েছে। হাইকোর্ট মাজার সংলগ্ন ট্রাইব্যুনাল এলাকায় সতর্ক অবস্থান নিয়েছে সেনাবাহিনী, র্যাব, পুলিশ, এপিবিএন ও বিজিবি সদস্যরা। এ নিয়ে আরও তথ্য জানাতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাঙ্গণ থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মিজান আহমেদ। মিজান, জুলাই হত্যাকাণ্ডের মামলায় ট্রাইব্যুনালের প্রথম রায় হতে যাচ্ছে, এ নিয়ে সবশেষ তথ্য কি আছে জানাবেন।
ঈশিতা, যেমনটি আপনি দর্শকদের জানাচ্ছিলেন, আসলে ৮টা নাগাদ কিন্তু এই মামলায় আটক একমাত্র আসামি সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, তাকে কিন্তু রায় ঘোষণা উপলক্ষে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে হাজির করা হয়েছে। ট্রাইব্যুনাল এবং এর আশেপাশের এলাকা নিরাপত্তার চাদরে মুড়িয়ে দেওয়া হয়েছে। সেনাবাহিনী, বিজিবি মোতায়েন করা হয়েছে। পাশাপাশি আমরা দেখেছি আন্তর্জাতিক গণমাধ্যমের সরব উপস্থিতিও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে রয়েছে। অর্থাৎ দেশে বিদেশে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে এখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের এই রায়। আর এই বিচারের শুরুর তথ্য যদি আপনার মাধ্যমে দর্শককে জানাতে চাই, ৫ আগস্ট AwamiLeague সরকারের পতনের পর ৮ আগস্ট অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণ করে। এর ৬ দিন পরই অর্থাৎ ১৪ আগস্ট আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই অভিযোগটি দায়ের করা হয়। ১২ মে, চলতি বছর ১২ মে কিন্তু এই মামলার তদন্ত কাজ শেষ হয় এবং ১ জুন এই মামলার তদন্ত প্রতিবেদন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জমা দেওয়া হয়। ১০ জুলাই আনুষ্ঠানিক অভিযোগ গঠনের মধ্য দিয়ে বিচার শুরু হয় এবং সাক্ষ্য গ্রহণ শুরু হয় ৩রা আগস্ট। ২৮ কার্যদিবস ৫৪ জন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদের সাক্ষ্য দেন এবং এরপর ২৭ অক্টোবর রাষ্ট্রপক্ষের সমাপনী বক্তব্যের মধ্য দিয়ে কিন্তু এই মামলার বিচারিক কার্যক্রম শেষ হয়। SheikhHasina, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের সুনির্দিষ্ট ৫টি অভিযোগ রয়েছে, যার প্রথম অভিযোগটি হয়েছে ১৪ জুলাই গণভবনে রাজাকার সম্পর্কিত উস্কানিমূলক বক্তব্য। দ্বিতীয় অভিযোগটি রয়েছে হেলিকপ্টারে মারণাস্ত্র ব্যবহারের নির্দেশনা। এর পাশাপাশি তৃতীয় অভিযোগ রয়েছে চাংখারপুল গণহত্যায় ৬ জনকে হত্যা করা। চতুর্থ অভিযোগে রয়েছে তৃতীয় অভিযোগে রয়েছে রংপুরে আবু সাইদকে হত্যা এবং চতুর্থ অভিযোগে রয়েছে চাংখারপুলকে ৬ জনকে হত্যা। আর পঞ্চম এবং শেষ অভিযোগে রয়েছে আশুলিয়ায় ৬ জনকে মরদেহ পুড়িয়ে হত্যা। এই ৫টি অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার পক্ষ থেকে ৮,৭৪৭ পৃষ্ঠার নথিপত্র জমা দেওয়া হয়, পাশাপাশি ১৩৫ পৃষ্ঠার অভিযোগপত্র জমা দেওয়া হয়। এই সব কিছুর চুলচেরা বিশ্লেষণ শেষে আজকে ১১টা নাগাদ এজলাসে বসবেন বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের ট্রাইব্যুনাল। প্রথমেই কনিষ্ঠ জাজ এই বিচারিক রায় পড়া শুরু করবেন, এরপর দ্বিতীয় কনিষ্ঠ এবং সবশেষ অপারেটিভ পোর্শন অর্থাৎ দণ্ড ঘোষণা করবেন চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার। এই ছিল এখনকার মতো তথ্য। ফিরে যাচ্ছি স্টুডিওতে, ঈশিতা, আপনার কাছে।
মিজান, আপনাকে ধন্যবাদ।
জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে করা মামলার রায় আজ সোমবার ঘোষণা হচ্ছে। বহুল প্রত্যাশিত হাসিনার গণহত্যার রায়ে অপেক্ষায় রয়েছে গোটা জাতি। তবে রায় ঘোষণার আগে ভারতীয় নম্বর থেকে প্রসিকিউশন টিমের সদস্যদের হুমকি দেয়া হচ্ছে। গতকাল রাত থেকে চিফ প্রসিকিউটর সহ টিমের সব সদস্যকে হুমকি দেয়া হয়। প্রসিকিউশন টিমের সদস্যরা জানান, গতকাল রাত থেকে আমাদের প্রত্যেককে হুমকি দেয়া হচ্ছে, অকথ্য গালিগালাজ করা হচ্ছে। প্রসিকিউটর তারেক আবদুল্লাহ বলেন, গতকাল সন্ধ্যা থেকে অজ্ঞাত ফোন নম্বর থেকে ফোন করে হুমকি দেয়া শুরু হয়েছে। আজকেও বেশ কিছু ফোন পেয়েছি। অধিকাংশ ফোন কল ভারতের কান্ট্রি কোড ব্যবহার করে করা হয়েছে। শেখ হাসিনার শাস্তি হলে আমাদের টিমের কাউকে বাঁচতে দেয়া হবে না বলেও হুমকি দেয়া হচ্ছে। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, অসংখ্য ফোন পেয়েছি, এক পর্যায়ে ফোন বন্ধ করে দিয়েছি। একই ভাষা, একই কথা, নেত্রীর সাজা হলে আমাদের জীবন শেষ করে দিবে। এক প্রশ্নের জবাবে তাজুল ইসলাম বলেন, ভীরু কাপুরুষ ও গণহত্যাকারীদের ভাষা এমনই হয়, এগুলো আমলে নেয়ার কিছু নেই। এদিকে রায় ঘোষণার জন্য বাংলাদেশ সহ বিশ্ববাসীর নজর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দিকে। গণহত্যার দায়ে সরকারের সর্বোচ্চ পদধারী ব্যক্তির বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশের ইতিহাসে এটি হবে প্রথম বিচারের রায়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের বিচারক বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনাল রায় ঘোষণা করবে। এ ট্রাইব্যুনালের অপর সদস্যরা হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ এবং অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। রেজিস্ট্রার অফিস জানিয়েছে, আজ ট্রাইব্যুনাল এক সকাল ১১টায় বসবে। মানবতা বিরোধী অপরাধ মামলায় তদন্ত প্রতিবেদনের মূল অভিযোগ হচ্ছে, ২০২৪ সালের জুলাই আগস্টে আন্দোলন চলাকালে হাসিনা বিক্ষোভকারীদের বিরুদ্ধে ব্যাপক ও পদ্ধতিগত দমন পীড়ন চালানোর সরাসরি নির্দেশ দিয়েছিলেন, যা গণহত্যা, খুন এবং ভয়াবহ নির্যাতনের শামিল। প্রতিবেদনে প্রধান যে অভিযোগ আনা হয়েছে সেগুলো হলো সরাসরি আদেশ, অর্থাৎ শেখ হাসিনা রাষ্ট্রের সব বাহিনী, তার দল AwamiLeague এবং সহযোগী সংগঠনগুলো, বিশেষ করে সশস্ত্র ক্যাডারদের বিক্ষোভকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে সরাসরি নির্দেশ দেন। গণহত্যা ও নির্যাতন হাসিনার নির্দেশের ফলে ১,৫০০-এরও বেশি মানুষ নিহত এবং ২৫,০০০-এরও বেশি আহত, অঙ্গহানি এবং নানা ধরনের নির্যাতনের শিকার হয়েছেন।
আজ রায় হতে যাওয়া মামলায় SheikhHasina সহ ৩ আসামির বিরুদ্ধে ঊর্ধ্বতন নেতৃত্বের দায়, ষড়যন্ত্র, উস্কানি, গণহত্যা পরিকল্পনা, মানবতাবিরোধী অপরাধের ৫টি সুনির্দিষ্ট অভিযোগ গঠন করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। মাল্টিমিডিয়া ডেস্ক, আমার দেশ।
অর্থাৎ ভিডিওগুলো দেখে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে ভিডিওর ধৈর্য সহকারে দেখে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য কোনো এরকম চাঞ্চল্যকর ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।